আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল করল নাগরিক সমাজ। এদিন গোটা নাগরিক সমাজ একত্রিত হয়ে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল করে। বৃহস্পতিবার নাগরিক সমাজের এই মিছিলে উপস্থিত ছিলেন সমাজের বুদ্ধিজীবী, ক্রীড়া প্রেমী সহ বিশিষ্টজনেরা। মিছিল থেকে তারা দাবি তোলেন স্বচ্ছ তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমরা অ্যাটলিস্ট মানে কোন দিকে তদন্ত এগোচ্ছে সেইটুকু অন্তত জানতে চাই। আমরা জানি কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, জানি সব কথা হয়তো বাইরে বলা সম্ভব নয়, কিন্তু তারপরেও এটা যে রকম ঘটনা, গোটা দেশ গোটা পৃথিবী যেভাবে এর দিকে তাকিয়ে আছে, তাতে আমাদের নাগরিকদের কিছু অন্তত জানার এইটুকু অধিকার আছে বলে আমার মনে হয় যে তদন্ত কোন দিকে এগোচ্ছে, কোন কোন মানুষ এর মধ্যে ইনভলভ আছেন বা থাকতে পারেন, বা কেন এই স্বাস্থ্য দপ্তরে এত এত দুর্নীতি, এতদিন কেন প্রশাসন ব্যবস্থা নেয়নি, এই লোকটাকে কেন এতদিন প্রশ্রয় দিয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর আমাদের কাছে অজানা। তাই হতাশ হতাশ লাগলেও আমি বলবো, মানুষ দাঁতে দাঁত চেপে রাস্তায় নেমেছে, তারা এর বিচার নিয়েই ছাড়বে।